গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে রবিবার দুপুর এখন 1:30। এসছি আমার দিদিদের বাড়িতে, আজকে নিমন্ত্রণ আছে আমার শ্বশুরবাড়ি এবং আমার মায়েদের বাড়ি, দুই বাড়ি নিমন্ত্রণ দিয়েছে। তো আমার মা একটু আগেই এসছে আর আমরা এখন এসছি। এর আগেও দিদির বাড়ি এসছি কিন্তু কোনো ব্লগ আমি বানাইনি। তো আজকে একটা রুম ট্যুরের ব্লগ আমি দিচ্ছি, কারণ এর আগে যে পুরানো ঘর ছিল তখন শুধুমাত্র প্লাস্টার আর নিচে পাকা করা ছিল, সুন্দর ছিল না। কিন্তু এখন নতুন করে সমস্তটা করেছে, দরজা জানালা গ্রিল সব নতুন নতুন লাগিয়েছে, ঘরে পুট্টি পাথর সব কিছু করেছে নতুন করে। নিচে দুটো ঘর, উপরে দুটো ঘর আছে। তো নিচে এখন শুধুমাত্র দুটো ঘর করেছে, বাকিটা এখনও করেনি। সমস্ত কিছু আবার নতুন করে করবে। তো এখানে নতুন ওয়ার্ড্রপ, আলনা, খাট এগুলো সবই নতুন করেই এখানে কিনে লাগিয়ে করেছে। আর বিয়ের সময় আব্বু যে জিনিসগুলো দিয়েছিল সেগুলো পাশের ঘরেই রেখে দিয়েছে। এখানে শোকেসের ভেতর সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রেখেছে ঠিকই, কিন্তু আমরা গেলে কোনোদিন এইসব জিনিসে খেতে দেয় না আমাদের, এগুলো শুধু সাজানোর জন্যই। তো ঘরটা খুব সুন্দরই করেছে, দেয়ালের ডিজাইনটাও খুব সুন্দর করেছে। তো এখানে একটা ঘর আছে, আর বাইরে এখানে ফ্রিজ আর আলমারি রেখে দিয়েছে, কারণ উপরে ঠিক করার পরে তারপর উপরে আবার নিয়ে যাবে এগুলো। তো এখন আপাতত এরকমভাবেই রেখে দিয়েছে। আর পাশে একটা রুম আছে, এই যে দরজার ডিজাইনটা সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে আছে একটা থ্রি সেটের আলমারি, আর এখানে আছে আলনাও আছে। সেগুলো বিয়ের সময় আব্বু দিয়েছিল, কিন্তু ওর বিয়ে হয়েছে প্রায় 6-7 বছর হয়ে গেছে, এগুলো অনেকটা পুরানো হয়ে গেছে। সেই জন্য নতুন ঘরে নতুন করে সমস্ত কিছু ওই ঘরে লাগিয়েছে। ওরা ওই ঘরটাই থাকে, এই ঘরটায় কেউ থাকে না, যখন আত্মীয় স্বজন আসে তখন এই ঘরে থাকা হয়। তো এই হচ্ছে দুটো ঘর, বাকি উপরেও এখনও দুটো ঘর আছে, কিন্তু নতুন করে সমস্ত কিছু এখনও করা হয়নি। করলে পুরোটা একদিন ভিডিও করে দেখাবো। তো চলো, এখানে এসছি আজকে আমাকে নেমন্তন্ন দিয়ে খাওয়াবে বলে, আমাদের নেমন্তন্ন দিয়েছে। তো সেই জন্য আজকে এখানে এসছি, আজকে রবিবার ছুটির দিন। তো এখানে রান্নাঘরে এসছি কারণ একটাই, যে আমার পাশেই আছে আমার ছোটো বোন, ও তৈরি করছে চিলি চিকেন আর আমি এখানে করছি আলুর দম। এখানে এসে করছি তার একটাই কারণ, আজকে কী রান্না হবে সমস্ত মেনুটাই আমি ঠিক করে দিয়েছিলাম, কিন্তু শুধুমাত্র ফ্রাইড রাইসের বদলে হ্যাঁ ওটা খোসকা পোলাও হয়েছে, আর বাকি সব সেম আছে। তো খোসকা পোলাও তো আমার দিদির হাজব্যান্ড করেছে, আর দিদি মাংস রান্না করেছে, চিংড়ি মাছের মালাইকারি করেছে, আর ডিম সেদ্ধ, বেগুন এগুলো করেছে। আর আলুর দমটা যেহেতু আমি খুব ভালো পারি, সেই জন্য আলুর দমের দায়িত্বটা আমাকেই দিয়েছিল যে আমি যখন আসবো তখন আলুর দমটা আমিই তৈরি করব। আর চিলি চিকেন আমার ছোটো বোন খুব ভালো তৈরি করে, সেই জন্য চিলি চিকেনটা ও করছে। ও এসছে 1 ঘন্টা মতো আগে।
আর আমি এসেছি 1 ঘন্টা মতো পরে, সেই জন্য আমাদের দুজনের দুটো দায়িত্ব ছিল। তো বাকি সব রান্নাগুলো হয়ে গেছে, শুধুমাত্র এই দুটোই বাকি ছিল, চিলি চিকেন আর আলুর দম। ও এসছে, ও চিলি চিকেন ওইদিকে করছে আর আমি এইদিকে আলুর দম করছি। এই টক দইটা নতুন করে আজকে এক্সপেরিমেন্ট করছি, আগে কোনো দিন আমি টক দই দিই না। এতটা মানুষ খাবে আজকে আমি এক্সপেরিমেন্ট করছি, কিন্তু টক দই তো দেওয়া যেতেই পারে, খারাপ লাগে না। তো আমি অন্য কিছু রান্না ভালো করতে না পারলেও আলুর দমটা আমি একটু ভালোই করি। তো সেই জন্য আলুর দমের দায়িত্বটা সবসময় আমাকেই দেওয়া হয়, আর আমিও নিজের থেকে করতে খুব পছন্দ করি। তো চলো, রান্নাবান্না প্রায় সব হয়ে গেছে, এখানে খেতে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে খোসকা পোলাও, তার সঙ্গে ডিম সেদ্ধ বেগুনি, এখানে আছে আলুর দম, আর এখানে আছে চিলি চিকেন, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর আছে মাংস। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভাতটা খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে বাড়ি চলে এসেছি। এখন প্রায় 5টা মতো বাজে। অর্ডার করা জিনিস কিছু দিয়ে গেছে, একটা সাবান আর দুটো গ্লুকন-ডি আর একটা ম্যাগি আর একটা নিচে বড় প্যাকেট আটার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।